রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটে টপ করতে কত মার্কের প্রয়োজন? ভাইয়া, রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটে টপ করার জন্য পজিশনটা কত থাকা দরকার? ভাইয়া, আমি যদি রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিট টপ করতে চাই তাহলে কি আমি বায়োলজি দাগাবো না ম্যাথ দাগাবো না ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো, কোনটা আমার জন্য সবচেয়ে ভালো হবে? বেশ কয়েকদিন যাবত এই টাইপের প্রশ্ন তোমরা আমার ইনবক্সে করছো, আমি চেষ্টা করব এই প্রশ্নের সম্পূর্ণ একটা সঠিক ব্যাখ্যা দেওয়ার। এখন তোমার আগে জানা জরুরি যে তুমি যে সি ইউনিটে পরীক্ষা দিচ্ছ, এই সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য তুমি কয়টা সাবজেক্ট পাচ্ছ বা এখানকার টপ টপ সাবজেক্ট আসলে কোনগুলো। দেখো, সি ইউনিটে যদি আমরা টপ সাবজেক্ট বাছতে যাই তাহলে সবচেয়ে টপ সাবজেক্ট হচ্ছে কারা? দেখো, ইঞ্জিনিয়ারিংগুলো হচ্ছে সিএসসি, ট্রিপল ই, এরপরে হচ্ছে এসইসি মানে অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, তারপরে I C information and communication engineering, এরপরে এমএসসি। হ্যাঁ, এবার তুমি যদি এই পাশে আসো তুমি দেখতে পাচ্ছ ফার্মেসি আছে, জিইবি মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, ঠিক আছে, এরপর বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি এবং এগ্রিকালচার। আমরা মোটামুটি এই পাঁচ ওই পাঁচ, এই মোট দশটা সাবজেক্টকে মোটামুটি আমরা টপ সাবজেক্ট বলতে পারি। এখন এই টপ সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমাকে কি করা লাগবে, তোমাকে কীভাবে পরীক্ষা দেওয়া লাগবে সে বিষয়টা তোমার আগে জানা জরুরি। তুমি ভাই মনে করো ফিজিক্স দাগাইছো, কেমিস্ট্রি দাগাইছো, আইসিটি তো দাগাইতে হবে, এই তিনটা তোমার আবশ্যিক। এবার তুমি মনে করো ম্যাথ দাগিয়েছো, কি দাগিয়েছো? ম্যাথ। তাহলে এক দুই তিন চার, এই যে চারটা তুমি দাগাইছো, এই কারণে তুমি তখন এখান থেকে সরাসরি এই সাবজেক্টগুলো পাবা। অর্থাৎ দেখো এখানে ইঞ্জিনিয়ারিং প্লাস সায়েন্স, আমি কিন্তু দুইটা এখানে সুন্দর করে ভাগ করে দিয়েছি, যে ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং হচ্ছে বিজ্ঞানের যে অনুষদটা আছে এটাকে মোটামুটি এক জায়গায় করছি। কারণ তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ অ্যান্সার করো তাহলে তুমি এই পোর্শনটা পাবা, তুমি আর ওই পোর্শনে যেতে পারবা না। তাহলে প্রশ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটের টপ সাবজেক্ট কিন্তু সিএসসি, ট্রিপল ই, অবশ্যই এসইসি, এপারে আসো ফার্মেসি, জিইবি মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপর আসো বায়োকেমিস্ট্রি, তাহলে এগুলো কি টপ না? হ্যাঁ, এগুলো টপ। কিন্তু তুমি যখন এগুলো অ্যান্সার করছো তুমি আর ওই পাশে যেতে পারছো না। এবার আসো, কোনো স্টুডেন্টের ম্যাথের প্রিপারেশন নেই, ম্যাথের প্রিপারেশন নেই, তাহলে ম্যাথটাকে আমরা ক্রস করলাম। এখন সেই স্টুডেন্ট যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং বায়োলজিকে চুজ করে, অর্থাৎ এটাকেও চুজ করে নাই, সেক্ষেত্রে সেই স্টুডেন্ট সরাসরি এই সেকশনে চলে যাবে, অর্থাৎ বায়োলজিক্যাল ফ্যাকাল্টি এবং যে এগ্রিকালচার ফ্যাকাল্টি আছে, তখন আর এই সাবজেক্টগুলোর জন্য সে পাবে না। তাহলে কোনটা করা সবচেয়ে বেটার? আমি তোমাদের বলতে চাই, তোমার রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি তো অবশ্যই নিতে হবে। তুমি ম্যাথ প্লাস বায়োলজি সেকশনটা আছে, এইটাকে যদি তুমি কমপ্লিট করতে পারো তখন তুমি প্রত্যেকটা বিভাগের জন্যই তুমি অ্যাক্সেস পেয়ে যাবে। অর্থাৎ এখানে যতগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে সব সাবজেক্টের নাম লিখে নেই, মোটামুটি যেগুলো তোমার জানা দরকার বা যেগুলো একটু টপ লেভেলের আমি সেগুলোর নাম লিখছি, আর কিছু বাকি আছে ওগুলো আমি লিখে নেই। তার মানে তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ প্লাস বায়ো এটাকে যদি আঁকাও তাহলে তুমি সব সাবজেক্টের জন্য কী পাবা, অ্যাক্সেসটা পেয়ে যাবা। কথা বুঝছো?
এখন আসো, টপ করার জন্য তোমার কত পজিশনের মধ্যে থাকতে হবে, টপ করার জন্য তোমার কত মার্ক লাগবে। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি টপ করতে চাও তাহলে অবশ্যই physics, chemistry, I C T, math, bio তুমি এইটা চেষ্টা করো, চেষ্টা করো যদি পারো। কারণ দেখো এখানে পঁচিশটা কোশ্চেনের মধ্যে ম্যাথে যদি আসে তেরোটা, তাহলে বায়োলজিতে বায়োলজিতে আসে হচ্ছে বারোটা, আবার ম্যাথে যদি আসে বারোটা তাহলে এখানে আসে তেরোটা। কথাটা বুঝছো? তো এখানে যে ম্যাথগুলো আসে না খুব কঠিন টাইপের না, খুব মোটামুটি মানে তুমি পারবে এরকম টাইপের, খুব কঠিন টাইপের কিন্তু কোশ্চেন করে না। আবার বায়োলজিতে মোটামুটি তোমার বইয়ের প্রতি একটা ধারণা থাকলে তুমি এমনিতেই পেয়ে যাবা। এই জন্য আমি বলতে চাই তোমার সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং কমফোর্ট জোন হবে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটির সাথে ম্যাথ প্লাস বায়োটা যদি দাগাইতে পারো। কথা বুঝছো? এবার আসো পজিশনটা তাহলে কত? তোমাকে এই টপ সাবজেক্টগুলো পাওয়ার জন্য বিশেষ করে সিএসসি, ট্রিপল এ এবং এই পাশে আসো ফার্মেসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি, ঠিক আছে, এবং এসএসসি, এই যে এপারে তিনটে এপারে তিনটা, এই যে তিনটা তিনটা মোট ছয়টা টপ সাবজেক্ট, একদম টপ সাবজেক্ট। এই টপ সাবজেক্ট পাওয়ার জন্য তোমার পজিশনটা থাকা জরুরি এক থেকে দুইশোর মধ্যে। তুমি যদি এক থেকে দুইশোর মধ্যে পজিশনে আসতে পারো তার মানে তুমি টপ করছো। এখন টপ করার জন্য তোমার কি কি মানে জিনিসগুলো ফলো করা উচিত, এখানে কোনো শর্ট সাজেশন হবে না। টপ করার জন্য তোমাকে সবগুলো ভালো করে ভালো করে পড়তে হবে। এখন আসো, তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ম্যাথ অথবা জাস্ট বায়োলজি, মানে তুমি হয় এটা চুজ করছো নাহলে এটা চুজ করছো, এক্ষেত্রে তোমাদের কাটমার্ক হওয়ার সম্ভাবনা থাকে হচ্ছে, ভালো করে বুঝবে, ষাট, মোটামুটি ষাট ধরে নিতে পারো। কিন্তু তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি বা হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ দাগাও তাহলে তোমার কাটমার্কটা একটু কমে যাবে, সেটা হতে পারে ফিফটি এইট, মানে এটাতে সুবিধা বেশি তোমার ফিফটি এইট। যদি সিক্সটি হয় কাটমার্ক, ইমাজিন যদি টোটাল সিক্সটি মার্ক হয় কাট, দেখো প্রতিবার তো কোশ্চেনের প্যাটার্নটার উপরে ডিপেন্ড করছে যে আসলে কত কাটমার্ক হবে। আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, যদি কাটমার্ক ষাট হয় তার মানে তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ম্যাথ বায়োলজিতে আগাও, সেখানে আটান্ন হলে তুমি সবগুলোর জন্য কি গ্রহণযোগ্যতা পেয়ে যাবা। কারণ দেখো তুমি এই ডিপার্টমেন্টে যেতে পারতেছো, ওই দিকেও যেতে পারতেছো, কথা বুঝছো? তার মানে সবচেয়ে লাভবান কাজ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং math sorry physics, chemistry, I C T, math plus বায়োলজিটা দাগানো, ঠিক আছে? তো সবসময় একটু দুই মার্ক বা তিন মার্ক কম পাবা, সো এটা তোমার একটা সুবিধা। তো ইউনিভার্সিটিতে দুই মার্ক কিন্তু ভ্যারি করে, ঠিক আছে? এবার আসলে কত মার্ক পেতে হবে ভাইয়া, আমি টপ করতে চাই, আমি রাজশাহী ভার্সিটিতে টপ টপ করতে চাই, তোমার টার্গেট হওয়া উচিত পঁচাত্তর মার্ক। তোমাকে পঁচাত্তর মার্ক পেতে হবে একশোর মধ্যে। পঁচাত্তর মার্ক যদি তুমি পাও তুমি অবশ্যই ধরে রাখবে তুমি টপের মধ্যে থেকে যাবা। তোমাকে সেভেন্টি ফাইভ মার্ক তুলতে হবে, মানে আমি তোমাকে বলতে চাই সহজ কথায় seventy two plus seventy two plus marks তুমি ক্যারি করো। ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটি কাটমার্ক কেমন হয়? রাজশাহী ইউনিভার্সিটি কাটমার্ক হয় আটান্ন থেকে মোটামুটি ষাটের মধ্যে, এই আটান্ন থেকে ষাটের মধ্যে কাটমার্ক হয়ে যায়, আটান্ন থেকে ষাটের মধ্যে কাটমার্ক হয়। আর টপ হওয়ার জন্য সেভেন্টি ফাইভ, অর্থাৎ সেভেন্টি, তোমার target seventy two plus carry করতে হবে, মানে সেভেন্টি ফাইভ তোমার একটা একটা টার্গেট থাকা লাগবে, তাহলে তুমি টপ, একদম টপ লেভেলের সাবজেক্টগুলো পাবা, তুমি তোমার পছন্দ মতো দিতে পারবা। এবার আসো, অনেক স্টুডেন্ট তোমরা কিন্তু মেডিকেল প্রিপারেশন নিয়েছো, তোমাদের কিন্তু ম্যাথটা করা নেই, তাহলে ভাই আমি কি ম্যাথ আমি কি ম্যাথ বায়োলজি সেকশানে আসবো? তোমার যদি ভয় হয় তাহলে আসার দরকার নেই। এখন অনেক সময় আছে, তুমি যদি মনে করো হ্যাঁ তুমি ম্যাথগুলোকে একটু কাভার করতে পারো, প্রশ্ন ব্যাংকগুলো দেখো, তাহলে তুমি অবশ্যই ম্যাথ প্লাস বায়োতে আসো, ম্যাথ প্লাস বায়োতে আসো। তুমি যদি টপ করতে চাও তাহলে তোমার অবশ্যই সেভেন্টি ফাইভ মার্কস ক্যারি করতে হবে। মানে এটা আমি মনে করছি সেফ জোন। তুমি সেভেন্টি টু প্লাস মার্ক তুললেই মোটামুটি আশা করা যায় যে তুমি ওর মধ্যে থেকে যাবা। বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে তুমি পঁচাত্তরে টার্গেট করবা, পঁচাত্তরের উপর থেকে তুমি যত উঠাইতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, এরকম কিছু আসো না ভাই আমি বায়োলজি বুঝি না, আমি ম্যাথ বুঝি না, এই সমস্ত পাবলিককে বলবো তোমরা খবরদার, যাই ম্যাথ বুঝো না সে আর ম্যাথের মধ্যে আইসো না, যার বায়োলজি ভালোই লাগে না সে বায়োলজিতে প্লিজ আইসো না, কারণ বায়োলজি খুবই বিদঘুটে সাবজেক্ট, সবার জন্য কিন্তু পছন্দ না। যেমন আমি পারি না, আমার কিচ্ছু মনে থাকে না বায়োলজির, সো বায়োলজিতে আইসো না। আমার কথা বুঝতে পেরেছো? বায়োলজিতে আসার দরকার নেই। তাহলে আমি এখান থেকে তোমাকে কি বলতে চাইলাম, তুমি যদি টপ করতে যাও রাজশাহী ইউনিভার্সিটিতে, তোমার প্রথম যে স্ট্র্যাটেজি হওয়া উচিত, এখানে শর্ট কোনো সাজেশান তোমার নাই, তোমাকে সব ভালো মতন পড়তে হবে। কী কী পড়তে হবে আমি বলে দিচ্ছি। আর তোমাকে এক থেকে দুশোর মধ্যে পজিশন নিয়ে আসতে হবে, এবং তোমার জন্য সবচেয়ে সুবিধা হয় তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং বায়ো প্লাস ম্যাথটা দাগাইতে পারো। হ্যাঁ, যদি না পারো কোনো সমস্যা নাই, সবসময় দুই তিন মার্ক একটু বেশি তোলার চেষ্টা করবা, এই হলো বিষয়। আসলে যখন তুমি বায়ো ম্যাথে আসবা তখন তোমার সুবিধাটা সবচেয়ে বেশি হবে। রাজশাহী ইউনিভার্সিটির যদি কাট মার্ক টোটালি আমি চিন্তা করি সিক্সটি, তাহলে তুমি ফিফটি এইট পাইলেও কিন্তু মোটামুটিভাবে বের হয়ে যেতে পারবা। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আসো তুমি কীভাবে প্রিপারেশন নিলে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটির টপের মধ্যে থাকবা। তো দেখো আমি একটু ফিজিক্সের কথা বলি। তো ফিজিক্সের কথা যদি আমি বলতে চাই, তো প্রথমে আমি যেটা যে পয়েন্টটা তোমাকে বলবো, সো নাম্বার ওয়ান, তোমার সবার আগে প্রশ্ন ব্যাংক তোমার কাছে থাকা লাগবে। প্রশ্ন ব্যাংক, তুমি যদি প্রশ্ন ব্যাংক তোমার কাছে রাখো এবং রাজশাহী ইউনিভার্সিটির যত প্রশ্ন এসেছে সবগুলো সলভ করতে হবে ফার্স্ট অফ অল। এটা তোমার কাছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থাকবে, যেটা উদ্ভাসে তুমি পেয়েছো বা উদ্ভাসের এটা কিন্তু কালেক্ট করে নেবে ভার্সিটি ক। দেখো এই যে প্রশ্ন ব্যাংক, এটা কিন্তু আগে are you এর জন্য তুমি কালেক্ট করবা, এটা নিয়ে কোনো কথা হবে না যে are you এর যত প্রশ্ন ব্যাংক আছে সেটা তুমি শেষ করবা, এবং তার আগে গুরু হিসেবে কাজ করবে ভার্সিটি ক, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির মেন প্রিপারেশন যারা নিয়ে ফেলেছো তাদের জন্য রাজশাহী ইউনিভার্সিটি খুবই ইজি, তাদের কাছে ডাল ভাত, তাদের কাছে খুব খুবই সহজ লাগবে। কথা বলছো? প্রথম প্রথম পয়েন্ট। এবার নাম্বার টু পয়েন্ট, তুমি ইসাক স্যারের বইটা ফলো করবা, ইসাক স্যার এবং শাহজাহান তপন স্যার। এই যে শাহজাহান তপন স্যার এবং ইসাক স্যারের পেছনে যে অনুশীলনীর এমসিকিউ আছে না, যে অনুশীলনীর এমসিকিউ অঙ্কগুলো সব শেষ করো, অনুশীলনী এমসিকিউ একটাও ছাড় দিবা না, অনুশীলনী একটাও ছাড় দিবা না, ভালো করে মনে রাখবা। তাহলে প্রশ্ন ব্যাংক তুমি আগে কি করবা, are you এবং ভার্সিটি ক একবার শেষ করে দিবা, ইসাক আর তপন স্যারের অনুশীলনের যে এমসিকিউ আছে সেটা ইয়ে করবা। নাম্বার থ্রি, তুমি হাতের ক্যালকুলেশনের সম্পর্কে সচেতন হবা, হাতের ক্যালকুলেশন, ঠিক আছে? যে ভার্সিটির যে ম্যাথগুলো আসবে সেগুলো যেন তুমি হাতের ক্যালকুলেশন করতে পারো, এটার সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকা লাগবে। হাতের ক্যালকুলেশন খুব দ্রুত যেন করতে পারো। নাম্বার ফোর, থিওরির সম্পর্কে একটা ভালো রকমের ধারণা, থিওরি থিওরি জানা লাগবে, কারণ Rajshahi university theory based question. তোমাদেরকে আমি এই সম্পর্কে একবার গাইডলাইন কিন্তু দিয়েছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে থিওরি বেসড কোশ্চেন এবং থিওরি বেসড কোশ্চেনের মধ্যে কিন্তু যে ভাগগুলো করা আছে, যেমন সংখ্যাগত মান আসে, সম্পর্ক আসে, আমি সবগুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো এই কটা জিনিস তুমি সুন্দর করে মাথায় রাখবা। এবার আসো কেমিস্ট্রির জন্য। তো কেমিস্ট্রির জন্য আমি কি বলবো? কেমিস্ট্রির জন্য নাম্বার ওয়ান অবশ্যই হাজারি স্যারের বই, হাজারি স্যারের বইটা ফলো করবা, হাজারি স্যার, ঠিক আছে? হাজারি স্যারের বইয়ের অনুশীলনের যত এমসিকিউ আছে সবগুলো দেখে ফেলবা, একবারে কোনো কিছু বাকি রাখবা না, ঠিক আছে? এই হলো বিষয়। এরপর নাম্বার টু, ইয়াস, এটাও প্রশ্ন ব্যাংক, রাজশাহী ভার্সিটি এবং ভার্সিটি ক, কোনো কিছু ছাড় দিবা না। এটারও কিছু ম্যাথ আসে, সেই ম্যাথ হচ্ছে এটারও হাতের ক্যালকুলেশনটা দেখবা, কোনো কথা হবে না, হাতের ক্যালকুলেশনটা দেখবা, ওকে? এটা নিয়ে কোনো কথা হবে না, ওকে? এই তিনটা জিনিস ফলো করলে হবে। আইসিটি, আইসিটি জাস্ট প্রশ্ন ব্যাংক, আইসিটি জাস্ট প্রশ্ন ব্যাংক, এবং এখানে বিশেষ কয়েকটা জায়গা থেকে প্রশ্ন হয়, বুঝতে পারছো? এত চাপ নেওয়ার কিছু নাই। আইসিটি থেকে বিশেষ কয়েকটা জায়গা থেকে প্রশ্ন হয়, তেমন কিছু প্রশ্ন মানে যেমন ফান্ডামেন্টাল থেকে বেশি প্রশ্ন হবে, আর সংখ্যা পদ্ধতি থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, গেটের কিছু প্রশ্ন তোমাকে করতে পারে। তবে তুমি এই প্রশ্ন ব্যাংকটা দেখলে মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবা। বায়োলজি, বায়োলজি কোনো কথা ছাড়া এটাও প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক। এবং তোমাদের যারা মেডিকেল প্রিপারেশন তাদেরকে আমার আর নতুন করে বলার কিছু নাই। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে ফেলেছো, বায়োলজি একটা ভালো করে পড়া আছে, ওই যে মূল বই, ওইটা খুব ভালো করে দেখবা। আরেকটা জিনিস দেখবা, রেটিনা ডাইজেস্ট যাদের কাছে আছে, এই রেটিনা ডাইজেস্টটা একটু ভালো করে দেখো। এখানকার যে থিওরিগুলো আছে খুব সুন্দর করে একটু ইয়ে করে ফেলবা। ডাইজেস্টটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। রেটিনা ডাইজেস্ট তুমি বায়োলজির জন্য পড়বা এবং কেমিস্ট্রির জন্য পড়বা, হ্যাঁ, এই দুইটা কিন্তু কাজে দিবে তোমাদের ইনশাল্লাহ। আচ্ছা, এবং বিগত সালের যত থিওরি আসছে, বিগত সালের যত থিওরি যত থিওরি আসছে, এটা ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য বলছি। ম্যাথের প্রিপারেশন নিতে গেলে জাস্ট তুমি যদি ম্যাথ বায়োর প্যাকেজে আসো, তাহলে ম্যাথ বায়োর প্যাকেজে তুমি দেখবা যে ম্যাথগুলো খুব কঠিন কিছু না, যেগুলো কয়েকটা জায়গা থেকে আসছে, হ্যাঁ, কয়েকটা জায়গা থেকে আসছে, সেই টপিকগুলো ভালো করে পড়া। এবং এটার একটাই সমাধান প্রশ্ন ব্যাংক, আর কিচ্ছু না। ম্যাথের জন্য জাস্ট প্রশ্ন ব্যাংক। এবং হচ্ছে যে তোমার কেতাবুদ্দিন স্যারের বই আছে না, কেতাবুদ্দিন স্যার, কেতাবুদ্দিন স্যারের বইয়ের অনুশীলনের ম্যাথগুলো খুব ভালো করে দেখবা, কেতাবুদ্দিন স্যার। তারপর অসীম কুমার সাহা স্যারের বই আছে, তবে কেতাবুদ্দিন স্যারের বইটা একটু বেশি দেখবা। কেতাবুদ্দিন স্যারের উদাহরণের যে অঙ্কগুলো আছে না, উদাহরণের এবং অনুশীলনের যে অঙ্কগুলো আছে না, সেগুলো বাদ দিবা না, কেতাবুদ্দিন স্যারের বইটা বেশি ফলো করবা, ঠিক আছে? তো এইভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করবা। তাহলে টপ করার জন্য প্রথম কোনো সাজেশান এখানে নাই, টপ করার জন্য কোনো শর্ট সাজেশান নেই। টপ করার জন্য মানে তুমি টপ করছো মানে ব্যাপারটা বুঝতে পারছো, তোমাকে সবই ভালো পারা লাগবে। তার মানে তোমাকে একশোর মধ্যে সেভেন্টি ফাইভ প্লাস মার্ক আনা লাগবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এই টার্গেটটা সেভেন্টি টু ক্যারি করলে ইনশাল্লাহ চলে আসবে টপের মধ্যে, কিন্তু আমার কথা অনুপাতে তুমি সেভেন্টি ফাইভ তোমার টার্গেট মিনিমাম, এটা মিনিমাম, এবং এক থেকে দুশোর মধ্যে পজিশন নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? এবং সবচেয়ে ভালো হয় যদি physics chemistry math sorry physics chemistry I C T এবং বায়ো প্লাস ম্যাথের সেকশনটা দাগানো যেতে পারে, সবচেয়ে তোমার জন্য ভালো হয়। ইনশাআল্লাহ তুমি এভাবে প্রিপারেশন নিতে থাকো, এইভাবে চিন্তা করতে থাকো। এবং রাজশাহী ইউনিভার্সিটি একটা সুন্দর ইউনিভার্সিটি, কই আর এক মাসের মতো টাইম আছে, এখন অনেক সময়, এই সময়টাকে প্লিজ কাজে লাগাও। অবশ্যই তুমি রাজশাহী ভার্সিটি আঙিনায় অবশ্যই আসতে পারবা। সকলের জন্য শুভকামনা রইল, ভালো করে প্রিপারেশন নাও, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।